ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এক মূর্তির সমাজে জন্মগ্রহণ করলেন। মূর্তিখানায় গেলেন, গিয়ে দেখলেন মূর্তিকে খাবার দিচ্ছে, সেই খাবার আবার নিয়ে খেয়ে খেয়ে ওই পূজারীরা মোটা হচ্ছে। মূর্তি খায় নাকি? তা মূর্তির খাবার যায় কি? এই ব্রাহ্মণরা খায়, খাই খাই কি হয়? এক একটা হাতির মতো মোটা হয়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মূর্তিখানার ব্যাপারে বললেন, ও লোকেরা, তোমরা কেন এই মূর্তি করছো যে তোমাদের উপকার করতে পারে না, ক্ষতি করতে পারে না? লোকেরা বুঝলো না। এইবারে ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তিখানায় ঢুকলেন। লোকেরা যখন মাছ চলে গেল, প্রথমে তো আর মারা যায় না, রাগ উঠতে হয় না। দেখলেন দামি দামি খাবার আছে। কি বললেন? কোরআনে আছে গুলো, আলা তাকুলুন, খা খা, খাবি না, খা। রাগ উঠল। এবারে মারলো থাপ্পড়, দরবান বিলিয়ামিন, ডান হাতে ধরে থাপ্পড় মেরেছেন। পাথরের মূর্তি, থাপ্পড় মারলে মূর্তি ব্যথা পায় না নিজে ব্যথা পায়? পাইছে ব্যথা। এইবার রাগ উঠছে। এইবারে কুড়াল নিয়ে এক এক মূর্তি এক একটা আচার মারছে, ভাঙছে, সব হাত পা ভেঙ্গে চুরমার করে দিলেন। এবারে বড় মূর্তির কাঁধে কুড়ালটা লটকে দিয়ে তিনি ছটকে পড়লেন। লোকেরা মেলার থেকে এসে আবার যখন মূর্তিখানায় ঢুকলো পূজা দেওয়ার জন্য, দেখলো যে সর্বনাশ, কোনো ঝড় তুফান হলো না, ভূমিকম্প হলো না, এই মূর্তিগুলোর অবস্থা হলো কেন? সব চলে গেল নমরুদের কাছে। আমাদের রাজকীয় মূর্তিখানায় কি যেন ঘটে গেছে, সব মূর্তিদের হাত পা ভেঙ্গে চুরমার হয়ে গেছে। কে করলো এই কাজটা? নমরুদ আসলো। এদের তো এমনি তো জ্ঞান, বললাম না জ্ঞান আছে, কিন্তু জ্ঞান চোখের সামনে, কোরআন নেই, ওহী নাই, এগুলো ভালো করে বুঝে। নমরুদ কতক্ষণ পর্যন্ত চিন্তা করে বলল, হাল মিন ফাতান ইয়াজকুরু আলিহাতানা, এই এলাকায় কোন যুবক আছে কি যে যুবক আমাদের মূর্তির সমালোচনা করে, মূর্তিকে ভালো নজরে দেখে না, এমন কোন যুবক আছে কি? এইবার লোকেরা সঙ্গে সঙ্গে বলল, হ্যাঁ হ্যাঁ, সামি'না ফাতান ইয়াযকুরু আলিহাতানা ইউকালু লাহু ইব্রাহিম। একজন যুবক আছে যে যুবক এই মূর্তিগুলোকে সুনজরে দেখে না, যার নাম ইব্রাহিম। ইব্রাহিমকে ধরে আনা হলো। অনেক লম্বা ইতিহাস। শেষ পর্যন্ত তাকে আগুন নিক্ষেপ করা হচ্ছে। ও আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন দেখতে পাচ্ছিলেন কিনা তার ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করা হচ্ছে। ফেরেশতারা পর্যন্ত আল্লাহর কাছে আবেদন করছে, রব্বুল আলামিন, তোমার বন্ধু ইব্রাহিম খলিলকে তো আগুনে নিক্ষেপ করা হচ্ছে, এখনো বাঁচাও।
আল্লাহ জানেন তার রহস্যটা কি। আল্লাহ দেখতে চান ইব্রাহিম কোন পর্যন্ত টিকে থাকে। ইব্রাহিমের ক্ষমতা যেই পর্যন্ত চলবে শেষ হবে, ওর পরের থেকে আমার ক্ষমতা শুরু হয়ে যাবে। ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করা হলো। এবারে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইব্রাহিম তোমার ক্ষমতা ছিল আগুনে নিক্ষেপ হওয়ার আগ পর্যন্ত তাওহীদের বাণী শুনিয়ে যাওয়া, তা তুমি করেছো। এইবারে আমার ক্ষমতা দেখো। কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। ও আগুন, ইব্রাহিমের জন্য আরামদায়ক ঠান্ডা হয়ে যাও, খবরদার একটা পশম পর্যন্ত যেন পড়তে না পারে, খবরদার খবরদার আমার ইব্রাহিমের সঙ্গে বেয়াদবি করবি না। ঠান্ডা করে দিয়েছেন কে? আজ भी जो करे इब्राहिम का ईमान पैदा, आग कर सकती है, आग कर सकती है अंदाजे गुलिस्ता पैदा। ও মুসলমান জাতি, সেই ইব্রাহিমের মতো তাওহীদ যদি অর্জন করতে পারো, আল্লাহর প্রতি পূর্ণ ঈমান রাখতে পারো, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু আলাউনা ইন কুনতুম মুমিনিন, তাহলে তোমাদের কোনো ভয় নেই, তোমাদের কোনো চিন্তা নেই। যে আল্লাহ ইব্রাহিমের জন্য আগুনকে ঠান্ডা করে দিয়েছিলেন, সে আল্লাহ এখনো ঠান্ডা করতে পারেন কিনা? আফগানিস্তানে করে দেখাইছেন কিনা? ফিলিস্তিনে দেখাচ্ছেন কিনা? মুসা আলাইহিস সালাম ফেরাউনের বিরুদ্ধে লড়তে লাগলেন। শেষ পর্যন্ত বনি ইসরায়েলকে নিয়ে সরে আসলেন, মিশর ত্যাগ করবেন। সামনে নদী, পিছনে ফেরাউনের বাহিনী, বিশাল শক্তি। ফেরাউনের লোক, মুসার লোকেরা বলল, মুসা সর্বনাশ করেছো, এতদিন তো গোলামি করতাম, তারপরও জীবনটা বাঁচত, তোমার কথা মতো চলতে গিয়ে তো এখন আমাদের জীবনটাই শেষ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন দেখতে চান, ও মুসা, তোমার ক্ষমতা যেই পর্যন্ত আছে সেই পর্যন্ত ব্যয় করো, বাকিটা কার? মুসা আলাইহিস সালাম যখন নদী পর্যন্ত চলে আসলেন, আল্লাহ বলেন, মুসা তোমার হাতের লাঠি মারো, ফাদরিব বিআসাকাল হাজার, তুমি তোমার লাঠি দিয়ে সাগরে নদীতে আঘাত করো। ফানফাজারাত, পানি দুই ভাগ হয়ে গেল। পানি কি হয়ে গেল? পানির উপর রাস্তা হয় নাই, পানিগুলো সরে, পানি বাড়ি মারলে ভাগ হয়ে যায় না, দুই ভাগ হয়ে দাঁড়িয়ে গেল, পানি দুই দিকে দাঁড়ানোই আছে। মুসা আলাইহিস সালাম একটা দুটো না 12টা রাস্তা বনি ইসরায়েল, সেই অনেক লম্বা কাহিনী। ইউসুফের 12 ভাই ছিল ওখানে, 12 গোত্র পার হয়ে গেল, পানিগুলো মিলে যায় নাই। ফেরাউন বুঝতে পেরেছিল এই পানি কেন দাঁড়িয়ে আছে, কিন্তু সে চিন্তা করলো এখন তোমার বাঁচার উপায় নেই, যদি আমি এখন এই পানিতে না নামি, ফিরে যাই, আমার লোকেরা আমাকে মেরে ফেলবে। দুই বেড়া কেমন খোদা, তোর কথা পানিতে শুনে না, মুসাকে শুনলো। আর যদি নামি তাহলে মরবো, নিজে মরবো, ওদের সব নিয়ে মরবো, তার নিজে সব নিয়ে মরবো। যখন পানির ভিতরে নামলো, আল্লাহ রাব্বুল আলামিন, মুসা শুনো, এইবারে দেখো আমি কি করি। ফেরাউনদেরকে ডুবিয়ে মারলেন। মিসলে কালিম হো আগার মারে কা আজমা কুই, মিসলে কালিম হো আগার মারে কা আজমা কুই, আজ ভি আতি হ্যায় কোহে তুর সে বাংলা তখফ। ও মুসলমান জাতি, যদি সেই মুসার মতো তাওহীদ নিয়ে সব গুরেজা হো গিয়া আখির জলওয়ে খুরশীদ সে, ई চমন মামুর হোগা নগমায়ে তাওহীদ সে। সেই তাওহীদ নিয়ে যদি মাঠে অবতীর্ণ হতে পারো, যে আল্লাহ তাআলা মুসার লাঠির ভিতরে শক্তি দিয়েছিলেন, সেই লাঠি এখনো আছে কিনা? আল্লাহর ক্ষমতা আছে কিনা? একটু দেখেন না, খালি ছাত্ররা দাঁড়াইছে বুক টান করে, আল্লাহ সাহায্য করেছেন কিনা? শর্ত হলো দুই একটা আবু সাঈদের কি দরকার? আন্দোলন শেষ হয় না এখনো। আমাদের মনে রাখতে হবে, আল্লাহ তাআলা আমাদেরকে একটা রাস্তা দেখালেন কেমনে কাজ করতে হবে। এবারে আমাদেরকে সারা বাংলাদেশে তাওহীদের এমন বিপ্লব ঘটাতে হবে যেন গোটা বাংলাদেশের চতুর্দিক থেকে ঢাকা অবরোধ করা হয়, ততক্ষণ পর্যন্ত কোরআনের রাজ কায়েম না হবে ততক্ষণ পর্যন্ত মাঠ ছাড়বো না। তবে উল্টা পাল্টা করা যাবে না, দুই একটা ইঁদুর বাদর মারা যাবে না। এইখানে ভুলটা হয়, আমরা এক একটা কাজ সাজাই নিয়ে আসি, আর আমাদের বন্ধুরা আমাদের কাজ না বুঝে এক একটা উল্টা পাল্টা করে বসে। আরে এখন তো আমার সম্পর্কে বলা আছে, কয় রহমান সাহেব জেল থেকে এসে ইমান দুর্বল হয়ে গেছে। দুর্বল হলো করার কিছু নাই ভাই, তোমাদের মতো লোক যদি থাকে তাহলে আবার আর শত্রু দরকার নাই। আল্লাহর নবী মক্কায় তাওহীদের দাওয়াত দেওয়া শুরু করলেন। আবু বকর, ওমর, ওসমানের মতো লোক আল্লাহর নবীর সঙ্গে আছে, হামজার মতো বীর পাহলোয়ান আছে, ওমরের মতো লৌহ মানব আছে। ইচ্ছে করলে রাতের অন্ধকারে কতগুলো মূর্তি ভাঙতে পারতেন কিনা?
360টা মূর্তি তখন দাঁড়িয়ে আছে, সব তো আর খানায় কাবায় না, আশপাশেও তো ছিল। 10-20টা মূর্তি ভাঙা কোনো ব্যাপার ছিল না, ভেঙেছিলেন? কেন ভাঙ্গেন নাই? তোমাদের ভালো করে বুঝতে হবে, আমাদের কথা না বুঝে উল্টা পাল্টা কাজ করো না। আল্লাহর নবী চিন্তা করলেন এই দুই তিনটা মূর্তি ভাঙ্গে লাভ নাই, আজকে ভাঙবো কালকে আরো শক্ত করে পাথর দিয়ে বানাবে। আমাদের কাজ হচ্ছে তাওহীদের আলো জ্বালিয়ে মানুষের অন্তরের ভিতর থেকে মূর্তি ভাঙতে হবে, মূর্তির বিরুদ্ধে ঘৃণা জমাতে হবে, তখন মূর্তি এরা নিজেরাই ভাঙবে। দেখেন নাই কেমনে ভাঙছে? মূর্তির বিরুদ্ধে এমন ঘৃণা জন্মিল, কোটি কোটি টাকার মূর্তি রেলে নয়, ট্রেনে নয়, এবারে ক্রেনে চড়েছে। কিসে চড়েছে? ক্রেনের রশি লাগিয়ে টেনে হেঁটে ভেঙে চুরমার করে দিয়েছে। কেন জানেন? কারণ এই লেডি নেত্রী এদেশের বহু ওলামায়ে কেরামদের গলায় ফাঁসির রশি ঝুলিয়েছে, বিভিন্ন সময় বিভিন্ন চক্রান্ত করেছে, কাউকে রাজাকার, কাউকে জঙ্গি। বাংলাদেশে এখন কোনো জঙ্গি নাই কেন? এগুলো সব তৈরি করা হতো ভারতকে খুশি করার জন্য, আমেরিকা খুশি করার জন্য। তাদের সামনে দেখানো হতো আমাদের দেশে জঙ্গি আছে, জঙ্গি দমন করতে আমাকে লাগবে। মুসলমানদের সঙ্গে সে ইত্রামি শুরু করেছিল, জঙ্গি নাটক শুরু করেছিল। আমাকে বানানো হলো আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান। আনসারুল্লাহ বাংলা টিম নামে বাংলাদেশ কোন দলই নাই, ছিল না, এখন নাই। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এটা হাসিনার তৈরি করা। আমাকে গ্রেপ্তার করা হলো কারণ জানে আমার বক্তব্যের মাধ্যমে দেশের লক্ষ লক্ষ যুবক যারা বুকের তাজা রক্ত আল্লাহর রাস্তায় ঢেলে দেওয়ার জন্য তৈরি হয়েছিল, যারা নাস্তিক মুরতাদদের কবর দেওয়ার জন্য তৈরি হয়েছিল, সেই ভয়তে আমাকে এবং সেই লোকগুলোকে কারাবন্দী করা শুরু হয়েছিল। জেনে রাখবেন, কুফফারদের অনেক চক্রান্ত আছে। ওদের চক্রান্ত হচ্ছে এরকম, যে সমস্ত ওলামায়ে কেরাম হকের দাওয়াত দেন তাদের বিরুদ্ধে অন্যদেরকে দাঁড় করিয়ে দেওয়া। এক জায়গায় লিখেছে, র্যান্ড কর্পোরেশন নামে একটা সংস্থা আছে ইহুদিদের, তারা লিখেছে যদি তুমি দেখো রাস্তার এক পাশে মোল্লা ওমর জেহাদের জন্য উদ্বুদ্ধ করছে যুবকদেরকে, রাস্তার অপর প্রান্তে মোল্লা বরডলিকে দাঁড় করিয়ে দাও, যেন সে মুসলমানদেরকে এগুলোর থেকে বিরত রাখে। বাংলাদেশে দেখেন নাই যখন আমাদের দাওয়াত পেয়ে এদেশের লক্ষ লক্ষ যুবক আল্লাহর নবীর বিরুদ্ধে কটূক্তিকারীদেরকে, নবীর নামে বেয়াদবি যারা করেছিল, নবীর শানে যারা গুস্তাখি করেছিল, তাদেরকে স্থায়ী ভিসা দিয়ে কবরে পাঠিয়ে দিয়েছিল, তাদেরকে কারাবন্দী করল। আজকে তারা এখনো জেলে আছে, এখনো তারা জেলে আছে। অথচ এই দেশের মুসলমান কত আশিকে রাসূল, তাদের জন্য কিছুই করতে পারছে না। তো কুজাও সুন্নাতে আহমদ কুজা বা মুহাম্মদ কাইবুয়াদ নিসবত তোরা। তোমার সঙ্গে আল্লাহ নবীর সম্পর্কটা কিসের? সেজন্য মনে রাখতে হবে, আমাদের এখন কাজ হচ্ছে ব্যাপকভাবে তাওহীদের দাওয়াত দেওয়া। যেভাবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় প্রথমে তাওহীদের দাওয়াত বিস্তার করেছেন এবং আল্লাহ প্রশংসাও করেছেন। কোরআন পড়বেন, কোরআন পরিষ্কার বলা আছে, উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান, উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান। আল্লাহর নবীর ছাত্রদের অন্তরের ভিতরে ঈমানের বীজ রোপণ করেছেন। কি রোপণ করেছেন? একজন কৃষক যেরকম ভাবে ক্ষেত সাজায়, লা ইলাহা দিয়ে পরিষ্কার করলো, ইল্লাল্লাহ দিয়ে বসালো, মই দিল, এরপরে তাওহীদের বীজ রোপণ করলো। উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান, তাওহীদের বীজ রোপণ করা হলো। এবারে কৃষক বীজ রোপণ করে ক্ষেত ভুলে যায় না, আবার সার দেয় যাতে পুর নষ্ট না হয়ে যায়। ওয়া আইয়াদাহুম বিরূহিম মিনহু, সার দিলেন, শক্তিশালী করে ঈমানের তাকত দিলেন। এরপরে বলা হচ্ছে ওয়াজাইয়ানাহু ফি কুলুবিকুম, হারাকাত। একজন কৃষক যেরকম ক্ষেতে ফসল লাগিয়ে চারা রোপণ করে ক্ষেত ভুলে যায় না, আগাছা পরগাছা জন্মায়, ওইগুলো বাছাই করে করে পরিষ্কার করে। ও মুসলমান, তুমি যাকে তাওহীদের দাওয়াত দিবে তার ক্ষেত মাঝে মধ্যে পরিষ্কার করতে হবে, যেন কোনো ভণ্ড ফকির ভণ্ড পীর তার ভিতরে আগাছা পরগাছা জন্মাতে না পারে। ওয়াজাইয়ানাহু ফি কুলুবিকুম। এরপরে কৃষক যেরকম চতুর্দিকে বেড়ি বাদ দেয়, রাক্ষসী বাস ঢুকতে না পারে, লোনা পানি ঢুকতে না পারে। আল্লাহ তাআলা বলছেন ওয়া কাররাহা ইলাইকুমুল কুফরা ওয়াল ওয়াল ইসয়ান। এরকম ভাবে চারা রোপণ করলেন, এমন চারা রোপণ, এমন গাছ তৈরি করলেন যে সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর ছাত্র এমন তৈরি হলো। ছাত্র কেমন হলো বলতে গেলে অনেক সময় লাগবে। আল্লাহর নবীর ছাত্রদের নাম আল্লাহ দিয়েছেন হিজবুল্লাহ। নাম কি? রাসূলের মাদ্রাসার নাম হচ্ছে বাইতুল্লাহ। মাদ্রাসার নাম কি? আল্লাহর নবীর প্রথম যেখান থেকে তাওহীদের বাণী ছড়ালেন সেই মাদ্রাসার নাম হচ্ছে বাইতুল্লাহ। মাদ্রাসার প্রতিষ্ঠাতা ইব্রাহিম খলিলুল্লাহ ইসমাইল জবিহুল্লাহ। ওই মাদ্রাসার নিসাবে তালিম কিতাবুল্লাহ কালামুল্লাহ, কিতাবুল্লাহ। আর মাদ্রাসার ছাত্রদের নাম হলো হিজবুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। মাদ্রাসায় পরীক্ষা দরকার আছে না? এই এক্ষুনি পরীক্ষা আপনাদের হবে ইনশাআল্লাহ। পরীক্ষা করবে কি? আল্লাহর নবীর ছাত্রদের পরীক্ষা নেওয়ার মতো দুনিয়ায় কোনো শিক্ষক আছে? পরিদর্শনে যায় স্কুল কলেজ মাদ্রাসা সব জায়গাতেই পরিদর্শনে যে যায় তাকে ওইখানে শিক্ষকদের চেয়ে একটু ভালো শিক্ষিত হতে হয়, নাহলে পরীক্ষা নেবে কেমন? ও আমার ভাইয়েরা, যেই মাদ্রাসার নাম বাইতুল্লাহ, মাদ্রাসার নাম কি? জোরে বলো, মাদ্রাসার নাম কি? মাদ্রাসার শিক্ষকের নাম কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মাদ্রাসার প্রতিষ্ঠাতার নাম কি? খলিলুল্লাহ জবিহুল্লাহ। মাদ্রাসার নিসাবে তালিম কিতাবুল্লাহ কালামুল্লাহ। আর ছাত্রদের নাম কি? হিজবুল্লাহ। পরীক্ষাটা নেবে কে? দুনিয়ার কোন শক্তি নেই, কোন মানুষ নেই যে পরীক্ষা করতে পারে। উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহ, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহ। ইলাহাল আলামিন, যেই মাদ্রাসার নাম বাইতুল্লাহ, শিক্ষকের নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ছাত্রের নাম হিজবুল্লাহ, প্রতিষ্ঠাতা খলিলুল্লাহ যাবিহুল্লাহ, নিসাবে তালিম কিতাবুল্লাহ কালামুল্লাহ। এই মাদ্রাসার পরীক্ষা নেওয়ার মতো দুনিয়ার শক্তি নেই, দুনিয়ার কোনো শিক্ষক নেই। পরীক্ষা নিয়েছে স্বয়ং আল্লাহ। উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহ। আল্লাহ পরীক্ষা নিলেন কোথায়? এসি রুমে বসে পাতলা জামা গায়ে দিয়ে পরীক্ষা নিয়েছেন ওহুদে, পরীক্ষা নিয়েছেন বদরে, পরীক্ষা নিয়েছেন খন্দকে, পরীক্ষা নিয়েছেন হুনাইনে, পরীক্ষা নিয়েছেন হুদাইবিয়াতে, পরীক্ষা নিয়েছেন তাবুকে, পরীক্ষা নিয়েছেন মুতার যুদ্ধে। পরীক্ষার ফলাফল কি হচ্ছে? উলাইকা হুমুর রাশিদুন, উলাইকা হুমুল মুফলিহুন, উলাইকা হুমুল ফাইজুন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এরাই হচ্ছে সঠিক মুমিন, এরাই হচ্ছে সফল, এরাই। ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও। এখন তোমাদের ঈমানটা তাদের ঈমানের সঙ্গে মিলাও, তাদের ঈমানের সঙ্গে যদি তোমার ঈমান মিলে তাহলে তুমি হেদায়েত প্রাপ্ত হলে, আর যদি না মিলে তাহলে তুমি গেছো। আমাদের ঈমান মিলান দরকার আছে কিনা? আমরা আল্লাহ রাসূলকে ভালোবাসি, সাহাবারা ভালোবাসতেন। এক লোক ঘুমায় ঘুমায় চিন্তা করে, নবীর যুগে যদি আমরা আসতাম তাহলে নবীর সাহাবীদের মতো আমরাও আল্লাহকে ভালোবাসতাম। রাতের বেলায় ঘুমিয়ে গেছে, স্বপ্নে দেখে আল্লাহর নবী একটা গাড়িতে আসতেছে, সামনে একটা গর্ত, যেই স্পিডে গাড়ি আসছে গাড়িটা একেবারে উল্টে আল্লাহর নবী আহত বা নিহত হয়ে যাবে। ঘুমের মধ্যে তার ঘাম ছুটে পরেশান হয়ে গেছে। আল্লাহ নবীর ভালোবাসা তো আছে, বেদাতীরা ভালোবাসে না? ভালোবাসে। ভালো না বাসলে কি মিষ্টি দোকান খালি করে নাকি? ভালোবাসা তো আছে। পেরেশান হয়ে গেছে, গাছ তালাশ করতেছে, দুইটা কলা গাছ দিলেই তো চাকাগুলো কলা গাছ চলে যাবে, আল্লাহ নবী বেঁচে যাবেন। কলা গাছ তালাশ করতে শুরু করলো। এর মধ্যে দেখলো দুইজন সাহাবী এসে গেছে, তারা আর কলা গাছ তালাশ করতে যায় নাই, দুই চাকা বরাবর দুইজন শুয়ে গেছে, গাড়িটা উপর দিয়ে চলে গেছে, দুইজন সেখানে পিষে গেছে। লোকটার ঘুম ভেঙে গেল, চিন্তা করে বুঝতে পারলো এবারে আমিও আল্লাহর নবীকে ভালোবাসি, সাহাবারাও আল্লাহর নবীকে ভালোবাসে, আমি ভালোবাসি নিজেকে রক্ষা করে গাছ তালাশ করি, আর সাহাবীরা নিজেকে জীবন বিলীন দিয়ে তারপরে আল্লাহর নবীকে রক্ষা করেন। ও জমানে মে মুআজ্জাজ থে আমিলে কুরআন হোকর, তুম খাজলি লো খার হয়ে তারিকে কুরআন হোকর। সুতরাং মনে রাখতে হবে, উল্টাপাল্টা কাজ করা যাবে না। আমাদের দাওয়াত এখন তাওহীদের দাওয়াত। আল্লাহর নবী যেভাবে মক্কার ভিতরে দাওয়াত দিয়েছেন, বাইরে দাওয়াত দিয়েছেন, ঠিক সেভাবে আমাদের স্কুলে, কলেজে, মাদ্রাসায় সব জায়গায় এমন ভাবে তাওহীদের বিপ্লব ঘটাতে হবে যেন সেই তাওহীদের জনতা এমন এক বিপ্লব তৈরি করে যেই বিপ্লবকে রুখে দাঁড়াবার মতো দুনিয়ার কোন শক্তি দাঁড়াতে না পারে। সেই কর্মসূচি দিয়ে আজকে এখানে শেষ করছি। আমি বলেছিলাম তিনটা প্রশ্ন করব। এক নাম্বার প্রশ্ন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় দাওয়াত দেওয়া শুরু করলেন, মক্কার কুফার আবু তালেবকে কয়েকটা প্রস্তাব করেছিল। প্রথম প্রস্তাব কি ছিল কে বলতে পারবে?
একজন দাঁড়িয়ে বলবে, একজন দাঁড়াও, কে দাঁড়াবে? দাঁড়াও। তারা তো এই প্রস্তাব দেয় নাই। আরেকজন। হ্যাঁ, আর কি বলছিল? ভালো কথা। 2 নম্বর প্রশ্ন, আপনি দাঁড়ান, একজনই। 2 নম্বর প্রশ্ন হচ্ছে, আল্লাহর নবীর কাছে খবর এসেছিল ওসমানকে হত্যা করা হয়েছে, আল্লাহর নবী সেখানে বায়াত নিয়েছিলেন। এটা কোন যুদ্ধের ঘটনা? আপনি বলবেন? না না, ওই যিনি বলছেন তিনটা প্রশ্ন। হুদাইবিয়া, এটাও ভুল করছেন। এই দুইটা যেহেতু না, 3 নম্বর প্রশ্ন করার লাভ নেই, তবুও করি। 3 নম্বর প্রশ্ন হচ্ছে, আমি কয়েকটা কবিতা পড়েছি, একজন মুহাদ্দিস আর একজন পীরকে উদ্দেশ্য করে লিখেছেন। বলতে হবে কে লিখেছিলেন, কাকে উদ্দেশ্য করে, কে কে বলতে পারবে? এটা অনেকেই পেরেছে, কিন্তু তিনটা তো কেউ পারে না। তিনটা উত্তর দেওয়ার কথা ছিল একজনের। যাই হোক, দিলের কান দিয়ে শুনতে হবে। ওয়াজ মাহফিলগুলো আমাদের দেশে অনেক হয়। শুনতে শুনতে নগমাহায়ে মাহফিলে বিদাত কো, কান বহরে হো গয়ে দিল বদমজা হোনে কো হ্যায়। রাত ভর ওয়াজ মাহফিল চলে, মাহফিল শুনতে শুনতে কান বধির হয়ে যায়, অন্তর বিরক্ত হয়ে যায়। রাত ভর বয়ান শুনলো, কিন্তু সকালবেলা জিজ্ঞেস করলে একটা শব্দ বলতে পারে না। এটা যেন না হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে সব কথাগুলো বুঝার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন। তাওহীদের মর্ম কথা উপলব্ধি করার তৌফিক দান করুন, আমিন। তাওহীদ এবং রিসালাতকে যেন আমরা অনুসরণ করতে তৌফিক দান করুন, আমিন।